এক গ্রামে এক গরিব কাঠুরে বাস করত। সে প্রতিদিন জঙ্গলে যেত কাঠ কাটতে, আর সেগুলো বাজারে বিক্রি করেই তার সংসার চলত। একদিন সে একটি নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ করে তার কুড়ালটি হাত থেকে ফসকে নদীর গভীরে পড়ে গেল। কাঠুরে খুব দুঃখ পেল, কারণ ওই কুড়ালই ছিল তার একমাত্র উপার্জনের উপায়। এমন সময় নদী থেকে এক পরী উঠে এলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কাঠুরে সব কথা পরীকে খুলে বলল। পরীটি পানিতে ডুব দিলেন এবং উঠে এলেন একটি সোনার কুড়াল হাতে। তিনি জিজ্ঞেস করলেন, এই কুড়ালটি কি তোমার?
না, এটা আমার না।
পরী আবার পানিতে ডুব দিলেন এবং এবার নিয়ে এলেন একটি রূপোর কুড়াল। তিনি আবার জিজ্ঞেস করলেন, এটা কি তোমার? কাঠুরে আবার বলল,
না, এটাও আমার না।
শেষবার পরী একটি পুরনো লোহার কুড়াল নিয়ে এলেন। কাঠুরে খুশি হয়ে বলল,
হ্যাঁ, এটি আমার কুড়াল।
পরী তার সততায় খুব খুশি হলেন। তিনি পুরস্কার হিসেবে তাকে তিনটি কুড়ালই দিয়ে দিলেন, সোনার, রূপার আর তার নিজের লোহার কুড়াল। সততা সর্বদা পুরস্কৃত হয়। সত্যবাদী হওয়া সবসময়ই ভালো ফল দেয়।